প্রথম প্রশ্ন, সহবাসের সময় আজান দিলে করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। তৃতীয় প্রশ্ন, ফরজ গোসল না করে মেয়েরা সাংসারিক কাজকর্ম করতে পারবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে ফরজ গোসল না করে মেয়েরা সাংসারিক কাজকর্ম করতে পারবে কিনা। দেখুন, ফরজ গোসল না করে, গোসল যদি ফরজ হয় তাহলে ফরজ গোসল না করেই সাংসারিক কাজকর্ম বা অন্যান্য কাজকর্ম করা যাবে কিনা। দেখুন, এক্ষেত্রে দুটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। একটি হলো উত্তম বা করণীয় কি, আরেকটি হলো করা যাবে। করণীয় হলো এক্ষেত্রে যে যখন গোসল ফরজ হয়ে যাবে সাথে সাথে গোসল করে নেয়া, বিলম্ব না করা। কেননা এক অপবিত্র অবস্থায় থাকা, অপবিত্র অবস্থায় থাকলে বিভিন্ন বিধিনিষেধ থাকে, আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন না, নামাজ আদায় করতে পারবেন না, বিভিন্ন বিধিনিষেধ থাকে। সুতরাং এই অপবিত্র অবস্থায় না থেকে যখনই গোসল ফরজ হবে তখন আপনি গোসল করে নেবেন, এরপরে আপনি স্বাভাবিক অবস্থায় থাকবেন। প্রয়োজন হলে আপনি নামাজ আদায় করবেন, নামাজের ওয়াক্ত হলে, অথবা আপনি চাইলে কোরআনুল কারীমও তখন তিলাওয়াত করতে পারবেন এবং সাংসারিক অন্যান্য কাজকর্ম তো করা যাবেই। কিন্তু যদি আপনি গোসল ফরজ হওয়ার পরেও যদি গোসল না করেন তাহলে বিভিন্ন বিধিনিষেধের মধ্যে পড়তে হবে। হ্যাঁ, সাংসারিক কাজকর্ম করা যাবে। এক্ষেত্রে গোসল না করে সাংসারিক কাজকর্ম করলে যে বিশেষ কোনো গুনাহ হবে অথবা কোনো সমস্যা রয়েছে, কোনো অকল্যাণ হবে, বিষয়টি এমন নয়। আপনার গোসল ফরজ অবস্থায়ও আপনি সাংসারিক বা প্রয়োজনীয় কাজকর্ম করতে পারবেন। এমনকি রাতে যদি গোসল ফরজ হয় তাহলে ফজরের আগ পর্যন্ত আপনি গোসল না করে যদি সহবাসের পরে বা গোসল ফরজ হওয়ার পরে আপনি শুধু উজু করেও মোটামুটি ধুয়ে তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করে আপনি ঘুমানো, এটাও বৈধ। এবং ফজরের নামাজের পূর্বে উঠে গোসল করে আপনার নামাজ পড়া কর্তব্য বা আবশ্যক। কিন্তু ফরজ গোসল হলে সাথে সাথে গোসল করা উত্তম, বিলম্ব করা না করাই ভালো। হ্যাঁ, কোনো কারণে যদি বিলম্ব করে এবং এর মধ্যে যদি সাংসারিক কাজকর্ম, অন্যান্য বিভিন্ন কাজকর্ম করে, সেটাও বৈধ রয়েছে, জায়েজ রয়েছে। শুধু কোরআন তেলাওয়াত, তারপরে নামাজ, তাওয়াফ, এই সমস্ত যেগুলো মসজিদে পড়বে সেগুলো করা যাবে না। সাধারণ দুনিয়াবি কাজকর্ম গোসল ফরজ অবস্থায়ও করা যায়। তো যাই হোক, এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে বুঝবো আমরা আল্লাহর প্রিয় বান্দা, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সঠিক ব্যাখ্যা রয়েছে এবং সত্য স্বপ্ন। আর আল্লাহ তাআলার এই দেখানো স্বপ্নগুলোর সহি ব্যাখ্যা সম্বলিত এক নির্ভরযোগ্য কিতাব রয়েছে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া। আমরা আজকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে সেই কিতাব থেকে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে আমরা আল্লাহর প্রিয় বান্দা, বা যে স্বপ্নটি দেখেছে তিনি আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাকে ভালোবাসেন, মহব্বত করেন। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, কেউ যদি স্বপ্নে চড়ুই পাখি দেখে, এই চড়ুই পাখি স্বপ্ন দেখা একজন বান্দার জন্য, একজন মানুষের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালোবাসা এবং মহব্বতের আলামত। কেননা বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তার ইজ্জত, সম্মান, মান, মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সে পরহেজগার হতে পারবে। আল্লাহ তাআলা তাকে দ্বীনের উপরে অটল অবিচল থাকার তৌফিক দিবেন, সে মুত্তাকি পরহেজগার হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ চড়ুই পাখির বাসা দেখে অথবা যে কোনো পাখির, এরকম নিরীহ পাখির বাসা দেখলে, তাহলে বুঝতে হবে এটি সুখ শান্তি এবং নিরাপত্তা লাভের লক্ষণ। আল্লাহ তাআলা তার জীবনে শীঘ্রই সুখ শান্তি দান করবেন, নিরাপত্তা দান করবেন, সকল বিপদ আপদ, দুঃখ দুর্দশা, অভাব অনটন থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কোথাও থেকে সে চড়ুই পাখি পেয়েছে, অর্থাৎ কোথাও থেকে সে চড়ুই পাখি ধরেছে অথবা কেউ তাকে দিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে নেতৃত্বের গুণ দান করবেন, সে জাতির নেতৃত্ব দিবে, কোনো বড় নেতা হতে পারবে ইনশাআল্লাহ, এবং প্রচুর সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন, প্রচুর সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর এছাড়াও স্বপ্নে চাউল দেখা, এটিও আল্লাহ তাআলার ভালোবাসার আলামত, বুঝতে হবে সে কল্যাণ লাভ করবে ইনশাআল্লাহ এবং সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ভাত দেখে অথবা ভাত খেতে দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ এবং বরকত দান করবেন, কল্যাণময় বরকতময় জীবন আল্লাহ তাকে দিবেন, আল্লাহ তাকে ভালোবাসেন, মহব্বত করেন এবং তার মনের আশাও আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। আর স্বপ্নে যদি কেউ পোলাও খেতে দেখে, পোলাও ভাত খেতে দেখে, এটাও অত্যন্ত শুভ লক্ষণ বা ভালো কিছু ঘটার আলামত, আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত। এছাড়াও হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চাউল দেখার সর্বমোট তিনটি ব্যাখ্যা হতে পারে। একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, দারিদ্রতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, ধনাঢ্যতা আসবে। আরেকটি ব্যাখ্যা হলো মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ, এবং আরেকটি ব্যাখ্যা হলো কল্যাণ এবং মুনাফা লাভ করবে, জীবন কল্যাণময় হবে এবং তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, সহবাসের সময় আজান দিলে করণীয় কি? দেখুন, সহবাসের সময় যদি আজান দিয়ে ফেলে বা আজান অবস্থায় সহবাসের ক্ষেত্রে আপনাকে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে বা দুটি বিষয় আপনার জন্য লক্ষ্য রাখা উচিত। একটি হলো, সহবাসের সময় আজান দিলে আপনি সহবাস থেকে সরে যেতে হবে কিনা, বা আজান চলা অবস্থায় সহবাস বজায় রাখা বা সহবাস করা হারাম কিনা। আরেকটি হলো, যদি আজান চলা অবস্থায় সহবাস করেন অথবা সহবাসের সময় যদি আজান দিয়ে ফেলে, তাহলে তখন আপনি আজানের জবাব দিতে পারবেন কিনা সহবাস চলা অবস্থায়। দেখুন, প্রথম বিষয় যে সহবাসের সময় যদি আজান দেয় তাহলে সহবাস থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে কিনা, বা সহবাসের সময় আজান দিলে ওই অবস্থায় সহবাস চালিয়ে যাওয়া গুনাহ হবে কিনা। দেখুন, গুনাহের বিষয় নয়, এতে গুনাহ হবে না অথবা হারাম নয়। আজান যদি সহবাস চলা অবস্থায় আজান দিয়ে ফেলে তাহলে আপনি যে তখন সহবাস থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেই হবে, অন্যথায় গুনাহ হবে, হারাম হবে, বিষয়টি এমন নয়। আপনার জন্য সহবাস চালিয়ে যাওয়া স্বাভাবিক অবস্থায় বৈধ রয়েছে, ইসলাম এই বিধিনিষেধ আরোপ করে না। তবে আপনি যদি চান, আপনার যদি এই বিষয়টি ভালো মনে হয় যে আজান চলছে, এখন আমি এই কাজটি থেকে বিরত থাকি, তাহলে সেটা আপনার জন্য অবশ্যই ভালো। আর যদি সহবাস চলা অবস্থায় আজান দেয় তখন আপনি ওই সহবাস অবস্থায় আজানের জবাব দিতে পারবেন না। আজানের জবাব দিতে হলে এই আমল, সুন্নাত আমলটি করতে হলে আপনার সহবাস থেকে বিচ্ছিন্ন বা আলাদা হতে হবে, তারপরে আপনি আজানের জবাব দিতে পারবেন। কিন্তু সহবাস চলা অবস্থায় আজান দিলে সহবাস থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া ওয়াজিব ফরজ বিষয়টি এমন নয়, আপনি কন্টিনিউ করতে পারবেন। তবে না করা যদি আপনার কাছে উত্তম মনে হয় বা আপনার রুচি যদি এমন হয় তাহলে সেটা আপনার জন্য অবশ্যই ভালো এবং তখন আপনি আজানের জবাবও দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।